বাবু, এই আমি কালকে তোমার ফোন দিছিলাম, তুমি জানো? কালকে রাত কালকে রাত্রেবেলা তোমার ফোন দিছিল, তোমার বোন বললো যে তোমার ফুফুতো ভাইরা আসছে ঢাকা থেকে। হ্যাঁ, তাই তো তোমার বোন আরো একটা কথা বলছিলাম, আমি বলছিলাম কি যে সুমাইয়া কই, বলতেছে যে মেহেদি লাগাচ্ছে। হ্যাঁ, তা তো তুমি নাকি মেহেদি লাগাইছো, আমি না দেখাই খুব ইন্টারেস্টেড। দেখো
বাবু মেহেদি তো কালকে লাগাইছি, আজকে কি থাকে নাকি?
এটা কোনো কথা? তুমি জানো আমার আম্মু
ওয়ান টাইম মেহেদি না, ওটা তো one time
One time one time one time one time.
আর মজা কম না, আমি জানি ওয়ান টাইম মেহেদি হয় না।
mehndi, one time mehndi.
আমার আম্মু কি বলছে জানো? আর আম্মু বলছে কি যে যেই মেয়ের হাতের মেহেদির রং যত বেশি গাঢ় হবে তার হাজবেন্ড তারে তত বেশি ভালোবাসে। আমি তোমারে কত ভালোবাসি তুমি জানোই না। আমি বলো, আমি অনেক,
ওর তো হাত কালো, ওর তো মেহেদির রং ফুটবেই না।
মেহেদি তো উঠে গেছে বাবু।
তুমি আমার গার্লফ্রেন্ডে আমার থেকে বেশি চিনো? এই বাই the way, কে এই সেই তোমার ফুফুতো ভাই?
হ্যাঁ এটা আমার
আচ্ছা, তুমি আমার থেকে আমার গার্লফ্রেন্ডে বেশি চিনো নাকি? আমি জানি ওর হাতের রং ফর্সা, হ্যাঁ, আর ও মেহেদি দিলে ওর হাতটা খুব সুন্দর লাগবে। বাবু প্লিজ দেখাও না, আমি খুব
আমার থেকে বেশি।
বাবা মেহেদি উঠে গেছে তো।
এই তুমি নাটক করবে না, তুমি দেখাও। তুমি মেহেদি মেহেদি দিছো আমি জানি।
নেই তো মেহেদি বাবু নেই,
তুমি তুমি তোমার বোন কালকে বলছে মেহেদি লাগাচ্ছিল, তুমি মেহেদি দেখাও, দেখাও, দেখবো আমি, দেখাও দেখাও।
উঠে গেছে।
আমি দেখাইতে বলছে কিন্তু না হলে কিন্তু এখানে একটা হিস্তি নিস্তি হয়ে যাবে। তুমি হাত দেখাও, হাত দেখাও, হাত দেখাও, তোমার হাত দেখাইতে হবে, হাত দেখাও, হাত দেখাও, হাত দেখাও।
কিভাবে বল?
কই মেহেদি কই? এই তো সাদা চকচকে হাত।
আরে বাবা ওয়ান টাইম মেহেদি তো উঠে গেছে, মানে তো বলছিলাম এটা ওয়ান টাইম মেহেদি থাকে নাকি?
মেহেদি অন টাইম হয়? তুমি কি বলতেছো এগুলা?
আরে বাবা ওয়ান টাইম মেহেদি আমি কালকে লাগাইছি, আজকে থাকে জীবন না, ওরা একটু বুঝাও।
আমি তো আজকেও তো লাগাবো, আজকেও থাকবে না,
হ্যাঁ আজকে লাগাবো, দেখবো পরের দিন এসে আমার হাতে মেহেদি নেই।
তুমি আজকেও মেহেদি লাগাবা, কালকে গায়েব হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্য ওয়ান টাইম।
অন্তত তিনটে দিন তো থাকবে।
তুমি আমার বিশ্বাস করো না, আমি তোমার বলছি না ওয়ান টাইম মেহেদি থাকে না তো।
তাই বলে তুমি যখন লাগাবা তখনই শেষ?
হ্যাঁ এটা তো ওয়ান টাইম, বলো না, বলো ওয়ান টাইম না।
তুমি
আজকে আজকে লাগাইছি কালকে আবার উঠে যাবে, এমন টাইপের মেহেদি এটা।
তুমি আবার কালকে লাগাবা, আবার পরশু দিন উঠে যাবে।
আজকেও তো লাগাবে।
হ্যাঁ আচ্ছা
কি রাম মেহেদি, এইসব ফালতু ফালতু মেহেদি ব্যবহার করবে না। আমি তোমার ভালো মেহেদি দেবো, ওইটা হাতে দিবা যাতে লং টাইম থাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এবার তো তাই তুমি কিনে দাও, আমি লং টাইম।
এ তুমি তুই যা দিন
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দেরি হয়ে যাচ্ছে, আমি গেলাম, টাটা। হ্যাঁ আমার একটু কাজ আছে।
কই যাচ্ছ?
ভাই।
কি আরে ভাই বলেন তো কি মেহেদি লাগাই?
আমি আমি ওর ফুফুতো ভাই।
হ্যাঁ আমি জানি আপনি ফুফুতো ভাই।
Nice to meet you.
Nice to meet you,
I am Mehedi,
nice to meet you.
I am Mehedi. কালকি রাত মজায়াতে।
भोला भाला था, सीधा साधा था मैं तो नादान।
এই মেহেদি, এ কোন মেহেদি? সুমাইয়া কই? বলতেছে যে মেহেদি লাগাচ্ছে। হ্যাঁ।